সকল বয়সী ছেলে মেয়েদেরকে বলতে চাই, আপনারা কখনো বড়দেরকে অসম্মান দেখাবেন না, গুরুজনদেরকে সম্মান করবেন, বাবা মাকে অসম্মান করবেন না, এমনকি বিশেষ করে মা বোনদেরকে অসম্মান করবেন না, নারী জাতিকে কখনোই অসম্মান করবেন না। যখন আপনি অন্যের মা বোনকে সম্মান দেখাবেন, তখন আপনার মা বোনও অন্যের কাছে সম্মান পাবে। আপনি যখন অন্যের মা বোনকে সম্মান করবেন আর অন্যেরা আপনার মা বোনকে সম্মান দেখাবে, তখন আপনি একবার একটু ভেবে দেখেন সকলের কাছে আপনার মা বাবার সম্মান কতটা বৃদ্ধি পাবে। সকলেই আপনার মা বাবার জন্য দোয়া করতে থাকবে আর বলতে থাকবে, চিন্তা করতে থাকবে, না জানি আপনি কোন মা বাবার সন্তান, না জানি কোন ভালো মা বাবার সন্তান। একটু চিন্তা করে দেখেন, আপনারা আপনাদের কাজ, আপনাদের কথা, ব্যবহার, আচরণ দিয়ে আপনাদের মা বাবার সম্মানটাও বাড়াতে পারেন, তাদেরকে গর্বিত করতে পারেন। আমি আরও একটু বলে যাই, আপনারা যদি আপনাদের জীবনকে সমৃদ্ধ করতে চান, সুখী করতে চান, সফল করতে চান, তবে সকলের প্রতি সম্মান দেখাতে হবে, মা বাবার প্রতি সম্মান দেখাতে হবে, সকল নারী জাতিকে সম্মান দেখাতে হবে। আপনি যদি জীবনে সম্মানজনক একটি জীবন চান, তবে সকলকে সম্মান দেখাতে হবে, এমনকি একটি সম্মানজনক কর্মের মধ্যে থাকতে হবে, সেখানে সততার আশ্রয় নিতে হবে, অন্যায়কে না বলতে হবে এবং ন্যায়ের সাথে থাকার চেষ্টা করতে হবে। সমাজে সম্মানজনক জায়গা পেতে হলে আপনাদেরকে সৎ কর্মের সাথে থাকতে হবে, সৎ পথে উপার্জন করতে হবে এবং অবৈধ পথকে না বলতে হবে। যদি আপনি তা করতে না পারেন, তবে আপনি এত বছর ধরে যে কষ্ট করেছেন জীবনে, সবই বরবাদ হয়ে যাবে। একটা সময় আপনি সহ আপনার পরিবার সমাজে মুখই দেখাতে পারবে না। বর্তমান সময়ে যে পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি, অনেক সম্পদ, অনেক টাকা পয়সা, অনেক শক্তি, সামর্থ্য, ক্ষমতাবান লোক কিন্তু আমাদেরকে সেই শিক্ষাই দিচ্ছে। তাদের অবৈধ পথে উপার্জনের ফলে তাদের পরিবার আজ মুখ দেখাতে পারছে না।